বন্ধুরা দেখো আমি আজকে কি সেজেছি, তা তোমরা নিশ্চয়ই দেখতে পারবে কালকে, ঠিক আছে?
সকল ধর্মের প্রতি আমার ভালোবাসা, আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না। আমি মনে করি সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কিছু না।
আমি একজন সনাতনী হিন্দু, তাই রাজনৈতিক কোনো মতভেদে না গিয়ে আমি জয় শ্রীরাম বলবো। অযোধ্যায় যে রাম মন্দির স্থাপন ও মূর্তি স্থাপন হচ্ছে, এই কারণে সারা দেশ জুড়ে 22শে জানুয়ারি যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, তার জন্য আমি যেহেতু হিন্দু ধর্মে বিলং করি, এই কারণে আমিও জয় শ্রীরাম বলবো। তো আজকে সকালটা একদম অন্য রকমভাবে শুরু করেছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের নতুন আরেকটা ভিডিও স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে আর জয় শ্রীরাম বলবে। আমি আগেই বলেছি আমি কোনো ধর্মকেই ছোট করছি না, আর যেহেতু আমি হিন্দু এই কারণে সবাই যেরকম উদযাপন করছে আমিও সেটাই উদযাপন করছি। তো দেখতেই পাচ্ছ চচ্চড়ি বসে গেছে আর সকালবেলা একদম তোড়জোড় করে লেগে পড়েছি। আর এখানে আমিও স্নান ধান করে চলে এসেছি খিচুড়ি রান্না করতে। যে যেরকম পারছে সে সেরকম উদযাপন করছে। আজ বিগত 500 বছর পর রাম রামের জায়গায় মানে একটা বাসস্থান পেল, এই কারণে যে যেরকমভাবে পারছে সে সেরকমভাবে উদযাপন করছে। তো এদিকে দেখো জেঠিমা কী করছে, আমাদের এখানে একটা ফটো দিয়েছে, ওই ফটোতে ধূপধুনো দেখাচ্ছে। আর আমরা একটু খিচুড়ি আর ঘ্যাট বলে পালং শাকের ঘ্যাট করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে জেঠিমা পুজো করছে, আমরা সবাই মিলে পুজো করেছি যেরকম যে পেরেছে। তারপর পুজো করার পর এখানে সবাই বলছে যে রাম তার একটা জায়গা পেলো, এতদিন তো উড়ে উড়ে বেড়াতো এই কারণে। তো তারপরে খিচুড়ি হয়ে গেছিলো, সবাইকে খেতে দেওয়াও হয়ে গেছিলো, সবাইকে খাওয়া মানে খেতে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে আর খুব আনন্দ করেছি আমরা। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমিও একটু ভিডিও করে নিলাম অনেকক্ষণ পর। আর অবস্থা কাহিল, শীত প্রচণ্ড ছিল কিন্তু আগুনের পাশে ছিলাম তো এই কারণে। যদিও বা খিচুড়ি আমি রান্না করিনি, সবাই মানে সবার হাতে হাতে করে দিচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কি সেজেছি, তা তোমরা নিশ্চয়ই দেখতে পারবে কালকে, ঠিক আছে? তো আজকে হচ্ছে 22 তারিখ, 22শে জানুয়ারি। তো কালকে দেখতে পারবে এই ভিডিওটা আমাকে কেমন লাগছে আর আমি কি সেজেছি।
এখানে খিচুড়ি টিচুড়ি খাওয়ার পর তারপর সবাই মিলে আগুন পোয়াচ্ছিলো। তারপর হয়ে গেছিলো সন্ধ্যা। সন্ধ্যা হওয়াতে চারিদিকে পুরো মোমবাতি দিয়ে ধরিয়ে, প্রদীপ ধরিয়েছি, মোমবাতি ধরিয়েছি, মনে হচ্ছে দীপাবলি। তো এই যে আমি মোমবাতি ধরাচ্ছি আর ফোনটা আমার লিজা ধরে দিচ্ছিল। চারিদিক থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিলো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে প্রদীপ ধরিয়েছো অবশ্যই জানিও।
এখানটাতে তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো আমি মোমবাতি ধরিয়েছি আর আমি ভয়েসটা পরে দিচ্ছি। আর তারপর মোমবাতি ধরানোর পর এখানে জেঠিমা আর এই ছোটদি ভাই আগুন পোয়াচ্ছিলো, ওটাও একটু দেখলাম, এত শীত পড়েছে, দিদিভাই আবার হাসছে। তারপর আমাদের স্কুল মাঠে আবার এখানে পুজো হচ্ছে, তোমাদের বললামই আমরা খুব আনন্দ করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কিছু ভিডিও এখনও এডিট করা হয়নি, তা ছাড়াও হয়নি, তো আস্তে আস্তে ছেড়ে দেবো। আজকের মতো এখানেই শেষ করছি। Good night.